মোবাইল স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম করে কিন্তু সবার কাছে অটোমেটিকলি কিন্তু মেসেজ চলে আসে। তো আপনারা যদি এই লিঙ্কের মধ্যে ক্লিক করেন তাহলে আপনাদের যতগুলো অ্যাকাউন্ট আছে এই মোবাইল নাম্বার থেকে লিঙ্কেড সব অ্যাকাউন্ট কিন্তু এক ক্লিকের মধ্যে খালি হয়ে যাবে। এবং অ্যাকাউন্ট ছাড়াও যদি আপনারা কোনো প্যান কার্ড, আধার কার্ড দিয়ে রাখেন তাহলে কিন্তু ওই প্যান কার্ড, আধার কার্ডের যত কপি আছে সব কিন্তু তাদের হাতে চলে যাবে। তো এইটা থেকে বাঁচতে হলে আপনাকে এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। এখানে দেখুন মেসেজে কী লেখা হয়েছে যে congratulation you have receive a special coupon code, এটা দিয়েছে এবং টু আনলক অ্যামাউন্টটা দিয়ে দিয়েছে is your wallet account, claim your reward now. যখনই আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন তখনই এই কোডটা চাইবে। যদি এই কোডটা কেউ দিয়ে দেয় তাহলে কিন্তু ওর অ্যাকাউন্ট থেকে একুশ হাজার চারশো পঁচানব্বই টাকা কেটে নেবে। সো এরকম কার কার হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বলবো যদি আপনারা এই লিঙ্কের মধ্যে ভুলবশতও ক্লিক করে থাকেন তাহলে কিন্তু আপনি যদি এই ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে এবং আপনার প্যান কার্ড, আধার কার্ডের কপিগুলো কারো কাছে যাবে না এবং আপনার অ্যাকাউন্ট থেকেও কোনো টাকা কাটবে না। তো আপনাকে এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। আমি যেভাবে যেভাবে বলবো ওই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কিন্তু, ঠিক আছে? আপনারা কিন্তু ভিডিওটাকে স্কিপ করে যাবেন না এবং এই ভিডিওটাকে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে এবং আপনার ফ্যামিলির মধ্যে কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন অবশ্যই। তাহলে দেখুন এখানে কিন্তু এখনকার সময়ে, এখনকার যুগে কিন্তু চরম ফ্রড হচ্ছে যে আপনার মোবাইল নাম্বারে ওরা কন্ট্যাক্ট করে দিয়ে একটা মেসেজ পাঠাবে, সেম আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার টাকাটা কেটে নিব এখান থেকে। যদি আপনি কোডটা দিয়ে থাকেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট টাকা কাটবে, যদি আপনার কোডটা না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ওয়েট করবেন পাঁচ থেকে দশ মিনিট, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন না, একটু পরে মেসেজ আসবে যে আপনার অ্যাকাউন্ট থেকে একুশ হাজার চারশো পঁচানব্বই টাকা কেটে নেওয়া হয়েছে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, সাথে বেল আইকনটাকে প্রেস করে দেন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও যেন আপনার সামনে আগে পৌঁছায়। তো আমি সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনের মধ্যে, ঠিক আছে? মোবাইল স্ক্রিনে গিয়ে আমি সবার প্রথমে প্লে স্টোরটাকে ওপেন করব, ঠিক আছে? প্লে স্টোরটাকে যখনই আমরা ওপেন করব, ওপেন করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা ওই লিঙ্কে ক্লিক করেন, যদি আপনারা ওই কোডটাকে না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ওই অটোপেটা রিকানেক্টেড হয়ে যাবে ফোনপের মাধ্যমে। তো আপনাদেরকে আমি বলবো যে ফোনপের মাধ্যমে কিভাবে রিকানেক্টেড নয় বা অটোপেটা কিভাবে আপনার এখানে অ্যাড হবে, আপনারা অটোপেটাকে কিভাবে ওখানে রিমুভ করবেন। তো আমি সবার প্রথমে চলে যাব ফোনপেতে। ফোনপেতে গিয়ে আপনাদের যাদের যাদের ফোনপে আছে আপনারা অবশ্যই এটাকে দেখবেন। ফোনপেতে গিয়ে আপনারা লোগোতে ক্লিক করবেন, আপনার লোগোতে ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখুন পেমেন্ট ম্যানেজমেন্ট বলে একটা অপশন আছে। সবার প্রথমে অপশনটা দেখুন অটো পে বলে একটা অপশন আছে, তো আপনাকে অটো পেতে ক্লিক করতে হবে। এখানে যতগুলো অটো পে করা আছে সবগুলোই আপনার সামনে চলে আসবে। তো এগুলোকে কি করবেন, ক্লিক করবেন, ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে লেখা থাকবে ডিলেট অটো পে সবার নিচে, এখানে আমারটাতে নেই। তো আপনারা এখানে ডিলেট অটো পেতে ক্লিক করে দেবেন, আপনার ফোনপে থেকে অটো পেটা ডিলেট হয়ে যাবে, রাইট। এবার দেখুন সবার প্রথমে আপনাকে প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরে ওপেন করার পরে নিচে সার্চে ক্লিক করবেন, সার্চে ক্লিক করার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে এম আধার, ঠিক আছে, এম আধার। এম আধার যখনই আপনারা সার্চ করে নেবেন, সার্চ করার পরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটাকেই আপনাকে ইনস্টল করতে হবে। তো আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনাকে একটু ওয়েট করে নিতে হবে। এখানে ডাইরেক্টলি একশো পার্সেন্ট আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এবার ইনস্টল হচ্ছে। এবার আমি আপনাদেরকে একটা কথা বলে দিব, যদি আপনার ওয়াইফাই কানেকশন অন থাকে তাহলে কিন্তু এই অ্যাপটিকে খুললে কিন্তু কাজ দেবে না। তো আমাকে কি করতে হবে, ওয়াইফাই কানেকশনটাকে অফ করে দিতে হবে। ওয়াইফাই কানেকশন অফ করার পরে আমরা ডাইরেক্টলি অ্যাপটাকে ওপেন করব। ওপেন করার পরে এবার দেখুন আমরা এখানে একটু ওয়েট করে নেব, এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাকে একটু ওয়েট করে নিতে হবে এখানে এক থেকে দু মিনিট। যদি আপনার যদি নেট স্পিড ভালো থাকে তাহলে আপনার তাতে কিন্তু ওপেন হয়ে যাবে। এবার দেখুন আপনাকে প্রথমের অপশনটাকে অ্যালাউ করে দিতে হবে, সব কিছু অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখুন নিচে গেট স্টার্টেড বলে একটা অপশন আছে, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন এখানে স্ক্রল ডাউন করবেন, এখানে পড়ে নেবেন ভালো মতো যে কী কী এখানে আপনাকে ডকুমেন্ট লাগবে আপনার। এবং আমি এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে বলবো যে আপনার কী কী ডকুমেন্ট এখানে দিতে হবে, রাইট। তো এখানে আমি স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে নিচে দেখুন I consent বলে একটা অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনারা ক্লিক করবেন welcome to M আধার এরকম বলে একটা অপশন চলে আসবে। এবার আপনাকে ইংলিশ যে দেখুন আমার এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ সিলেক্ট করা আছে, যদি আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চান তাহলে ইংলিশের উপরে ক্লিক করবেন। এখানে আপনারা অটোমেটিকলি এখানে আপনার ভাষাগুলো চলে আসবে। আপনারা যদি বাংলা ভাষা সিলেক্ট করতে চান তাহলে বাংলাতে ক্লিক করবেন। আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটাই সিলেক্ট করব, তো আমি এখানে ডানে ক্লিক করব এবং কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমি আপনাকে বলবো যেই মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে ওই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে ইনপুট করবেন, রাইট। তো আমি এখানে মোবাইল নাম্বারটা ইনপুট করে নিচ্ছি। ওকে, ইনপুট করার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে যখনই আমরা ক্লিক করব এই মোবাইল নাম্বারেই একটা ওটিপি যাবে। এখানে দেখুন ইন্টার ওটিপি কোড সেন্ড, ঠিক আছে। আমি এখান থেকে ওটিপিটাকে ক্লিক করে নেব, কপি করে নেব, রাইট। কপি করার পরে এখানে ডাইরেক্টলি আমি কি করব, এখানে ঘরের মধ্যে ক্লিক করে আমি এখানে ডাইরেক্টলি পেস্ট করে দেবো। তারপরে সাবমিটে ক্লিক করব। যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন আপনাকে আবার এখানে দশ থেকে কুড়ি সেকেন্ডের মতো ওয়েট করে নিতে হবে। ওয়েট করার পরে নেক্সটের যে পেজটা আছে, এই যে দেখুন রেজিস্টার মাই আধার, ঠিক আছে, এরকম করে একটা প্রভাব শো হবে। এবার আপনাকে কি করতে হবে, দেখুন নিচে দ্বিতীয় নাম্বার অপশানটাতে ক্লিক করতে হবে মাই আধার বলে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, মাই আধারে ক্লিক করে এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে কোনো পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা প্রথমে দিবেন ওই পাসওয়ার্ডটা কিন্তু কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে দিবেন, ঠিক আছে। কনফার্ম পাসওয়ার্ডে দেওয়ার পরে এখানে আপনাকে প্রথমে দেখুন বলছে ইন্টার ইন্টার আধার নাম্বার, ঠিক আছে, তার মানে আপনাকে আধার নাম্বারটা এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে? আমি আধার নাম্বারটা ইনপুট করে নিচ্ছি। তো আমি আধার নাম্বারটা ইনপুট করার পরে এখানে দেখুন ক্যাপচার, এখানে আমরা করে নেবো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবো। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে এরকম একটা পপ আপ শো হবে যে আপনার যেই আধার কার্ডটা যে মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক আছে ওই মোবাইল নাম্বারের মধ্যে একটা ওটিপি যাবে, ঠিক আছে? তো আপনারা ওটিপিটাকে এখানে ফিল আপ করে দেবেন এবং ভেরিফাই ক্লিক করবেন। যখনই আপনারা ভেরিফাই ক্লিক করবেন এখানে আপনার কিন্তু আধার কার্ডটা এখানে চলে আসবে। এই যে দেখুন আপনার কিন্তু আধার কার্ডটা চলে আসছে, আমার আধার কার্ডটা এখানে কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি একটু ব্লার করে দিয়েছি, কেন এখানে প্রাইভেসি একটা কোনো কিছু কারণে আমি এখানে আইডি কার্ডটা ব্লার করে দিয়েছি, ঠিক আছে? তো এবার দেখুন যখনই আমরা স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করার পরে এখানে দেখুন সবথেকে ভেরি ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমরা যখনই টাকা তুলতে যাই তখনই কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, রাইট? তো আমরা যদি বায়োমেট্রিকটাকে লক করি বা বায়োমেট্রিকটাকে আধার কার্ডটাকে যদি আমরা লক করে দিই তাহলে কিন্তু আমরা যতই লিঙ্কে ক্লিক করি না কেন আমাদের কিন্তু এক টাকাও কাটবে না এবং আমাদের যতগুলো যতগুলো আইডি কার্ড আছে সেই কার্ডগুলোও কিন্তু কেউ কপি করতে পারবে না, রাইট? তো এবার দেখুন আপনাদেরকে এখানে করতে হবে কি বায়োমেট্রিক লক এবং আধার লক। তো আপনারা যে কোনো একটা করতে পারেন, যদি আধার লক করে দেন তাহলে আপনার কিন্তু আধার কার্ডটাই লক হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনারা যখন টাকা তুলতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে আধার কার্ড আনলক করে টাকা তুলতে হবে। সেম ওই রকমই বায়োমেট্রিক লক, বায়োমেট্রিক লকে আমি ক্লিক করব। বায়োমেট্রিক লকে যখনই আমরা ক্লিক করব দেখুন এখানে your biometric is currently unlocked, মানে আমার বায়োমেট্রিকটা অটোমেটিকলি আনলক করা আছে, ঠিক আছে? তো আমি যদি এখানে লক করি তাহলে কি করতে হবে, লক বায়োমেট্রিকে ক্লিক করতে হবে, রাইট? তো লক বায়োমেট্রিকে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা প্রভাব শো হবে। এবার দেখুন এখানে এইট জিরো সিক্স জিরোতে ক্লিক করতে হবে। যখনই আমি আপনারা ক্যাপচারটা দিয়ে দিবেন আধার কার্ডটা কিন্তু অটোমেটিকলি সাজেস্ট থাকবে, আপনাকে ক্যাপচারটা শুধু দিতে হবে। তো আমি ক্যাপচারটা দিয়ে দেবো এইট জিরো সিক্স জিরো। এবার রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবো। রিকোয়েস্ট ওটিপিতে যখনই আমরা ক্লিক করব আবার কিন্তু মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো মোবাইল নাম্বার ওটিপি চলে আসছে, আমি এখানে ওটিপিটা দিয়ে দেবো। এখানে ওটিপিটা দিয়ে দিলাম, ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই যখনই আপনারা ক্লিক করবেন এখানে কিন্তু আপনার যে বায়োমেট্রিকটা আছে ওটা কিন্তু লক হয়ে গেল। দেখুন এখানে আপনার সামনে কিন্তু আমি দেখাচ্ছি, এখানে কিন্তু বায়োমেট্রিকটা লক হয়ে গেল, ঠিক আছে? এবার যদি আপনাদের সামনে ওই রকম মেসেজ আসে, যদি আপনারা হঠাৎ করে কোনো ভুলবশত আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার যদি ক্লিক করে থাকে তাও কিন্তু আপনার কোনো কিচ্ছু হবে না, কোনো টাকাও কাটবে না এবং আপনার ওই PAN card, Aadhaar card, voter card সব কিছু আপনার প্রাইভেসি হয়ে থাকবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আপনার কেমন লাগছে? এবং আমি আরেকটা কথা বলবো, যদি আপনি কোনো বায়োমেট্রিক দিয়ে টাকা তুলতে যান কোনো কোনো সিএসপি সেন্টারে গিয়ে, তাহলে আপনাকে অবশ্যই এটাকে বায়োমেট্রিকটাকে আনলক করতে হবে। তো বায়োমেট্রিকটাকে আনলক কীভাবে করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনার আনলক বায়োমেট্রিকে ক্লিক করতে হবে, ঠিক আছে? আনলক বায়োমেট্রিকে ক্লিক করবেন, আবার আপনাকে কী করতে হবে, ক্যাপচারটাকে এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমি ক্যাপচারটা দিয়ে দেবো, ক্যাপচারটা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবো, ওটিপিটা আসবে, সাবমিট করব, আমার অটোমেটিকলি যে বায়োমেট্রিকটা লক আছে ওটা আনলক হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে ওটিপি দিয়ে দেবো, ভেরিফাই করে দেবো।
ভেরিফাই করার পরে কিন্তু আমার দেখুন এখানে বায়োমেট্রিকটা লক যে নয় মিনিট দেখাচ্ছে, এটা কিন্তু নয় মিনিট পরেই আনলক হয়ে যাবে, রাইট? তো এইভাবে করেই আপনাদেরকে বায়োমেট্রিকটাকে লক করে নিতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বারকে সবাইকে শেয়ার করবেন এবং বন্ধু বান্ধব যারা যারা আছে সবাইকে শেয়ার করবেন। যেটা আমি বললাম এটাকে অটোমেটিকলি আপনাকে ডিসেবল করতে হবে, বায়োমেট্রিকটাকে লক করতে হবে, তাহলেই আপনি সিকিউর হতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটবে না, ঠিক আছে? এরকম অনেক ফ্রড হচ্ছে। তো অবশ্যই আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা প্রেস করবেন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও যেন আপনার সামনে আগে পৌঁছায়। তার জন্য এটাকে জয় হিন্দ, বন্দে মাতরম।